পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধতে গিয়ে কাটোয়ায় বিস্ফোরণ কাণ্ডে এবার পুলিশের জালে মূল অভিযুক্ত। গত চব্বিশ ঘন্টায় মূল অভিযুক্ত লিঙ্কম্যান Jamir শেখ সহ পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ। তাদের কাটোয়া মহকুমা আদালতে পেশ করা হয়। বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যেই পুলিশের হাতে যে তথ্য এসেছে তা খতিয়ে দেখে ঘটনার কিনারা করতে ধৃতদের জেরা অত্যন্ত জরুরি বলে দাবি করেন তদন্তকারীরা। এর আগে এই ঘটনায় জখম তুফান চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে ধৃতের সংখ্যা দাঁড়ালো ছয়। গত শুক্রবার রাত্রিবেলায় কাটোয়ার রাজোয়ার গ্রামে এক পরিত্যক্ত মাটির বাড়িতে বোমা বাঁধতে গিয়ে বড়সড় বিস্ফোরণ ঘটে। তাতে মৃত্যু হয় একজনের। জখম অবস্থায় তুফান চৌধুরী নামে একজনকে ভর্তি করা হয় কাটোয়া মহকুমা হাসপাতালে। পুলিশের অনুমান, কাটোয়ার তুফানের নেতৃত্বেই বোমা বাঁধার কাজ চলছিল। বীরভূমের কুখ্যাত দুষ্কৃতী জঙ্গল শেখের সঙ্গে বরাবরই বিরোধিতা রয়েছে তুফানের। ওদিন রাত্রে নাকি বীরভূম থেকেও দু তিনজন এসে বোমা বাঁধার কাজ করে। সে সময় ঘটে বিস্ফোরণ। এরপর হাসপাতালে চিকিৎসা চলাকালীন প্রথমে গ্রেপ্তার করা হয় তুফানকে। তাকে জেরা করে মূল অভিযুক্ত হিসাবে উঠে আসে Jamir শেখের নাম। তদন্তে নেমে পুলিশ Jamir শেখ, জুমেইদ শেখ, নজরুল মোল্লা, অনুপ কাইম শেখ, আবু তাহেরকে গ্রেপ্তার করে। এর মধ্যে একজন ওই বাড়ির মালিকের ছেলে বলেও জানা গিয়েছে। তবে তদন্তকারীদের বিশেষ স্ক্যানারে রয়েছে Jamir শেখ। তাদের বাড়ি কেতু গ্রামের কাচরা গ্রামে। সে লিঙ্কম্যান হিসাবে কাজ করত। বোমা বাঁধার কাজে আরও কারা জড়িত, ধৃতদের জেরা করে তা জানতে মরিয়া তদন্তকারীরা। বিস্ফোরণে ভেঙে পড়া পরিত্যক্ত মাটির বাড়িটি ঘিরে রাখা হয়েছে সুরক্ষার স্বার্থে। Bureau report.